Tea board of ইন্ডিয়ার সমীক্ষায় কাঁচা পাতার উৎপাদন খরচ কম, এই উল্লেখের অভিযোগ তুলল ক্ষুদ্র চা চাষী সংগঠন। জলপাইগুড়ি জেলায় ক্ষুদ্র চা চাষী সংগঠনের পক্ষ থেকে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন সংগঠনের সভাপতি বিজয় গোপাল চক্রবর্তী। উল্লেখ্য, সম্প্রতি tea board of ইন্ডিয়ার পক্ষ থেকে একটি সংস্থাকে দিয়ে কাঁচা পাতার উৎপাদন খরচ সহ অন্যান্য বেশ কিছু বিষয়ের সমীক্ষা চালানো হয়। এই সংস্থা দ্বারা নির্মিত তথ্য নিয়ে গত 11ই জুলাই কলকাতায় বিশেষত উত্তরের ক্ষুদ্র চা চাষিদের একটি সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় উপস্থিত ছিলেন ক্ষুদ্র চা চাষী সংগঠনের পক্ষে বিজয় গোপাল চক্রবর্তী সহ অন্যান্যরা। সভায় পেশ করা তথ্য উল্লেখ করে এদিন বিজয়বাবু ক্ষোভের সঙ্গে জানান, প্রথমত এই সংস্থার কোনো অধিকার নেই চা পাতা উৎপাদনের খরচ নির্ধারিত করার। দ্বিতীয়ত, 2007 সালে কেন্দ্রীয় সরকারের একটি সমীক্ষায় যে চা পাতার উৎপাদন খরচ 14 টাকা কেজি প্রতি উল্লেখ করা হয়েছে, সেখানে এত বছর পরে সেই উৎপাদন খরচ কমে 13 টাকা কিভাবে হতে পারে, এটাই আমাদের বোধগম্য হচ্ছে না। তিনি বলেন, আমরা ইতিমধ্যেই এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করে কেন্দ্রের সংশ্লিষ্ট মন্ত্রকের সচিবের কাছে প্রতিবাদপত্র পাঠিয়েছি। পরবর্তী সময়ে সমস্যার সমাধান না হলে বৃহত্তর ঐক্যবদ্ধ আন্দোলনের কর্মসূচি গ্রহণ করার ব্যাপারে চিন্তা ভাবনা করা হবে বলে জানিয়েছেন তিনি।
একটা স্টাডি করতে দিয়েছিল প্রাইস শেয়ারিং ফর্মুলার কে একটা determination of green tea leaf price নিয়ে একটা শীর্ষক একটা মেসার্স বিডিও ইন্ডিয়া এলপিও বলে একটা সংস্থাকে দিয়ে একটা স্টাডি করিয়েছিল। সেই স্টাডিটার কি কি সাজেশন ছিল সেটা নিয়ে একটা মিটিং ছিল কলকাতায় গত 11 তারিখে। সেই স্টাডিতে আমরা দেখতে পেলাম উত্তরবঙ্গের, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষুদ্র চা বাগানের কস্ট অফ প্রোডাকশন গ্রিন লিফের 13 টাকা দেখানো হয়েছে। তো এটা আমরা তীব্র প্রতিবাদ করেছি ওই মিটিংয়েই এবং গতকাল আমরা কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের অতিরিক্ত সচিব বাগিচা শ্রী অমরদীপ সিং ভাটিয়াকে আমরা একটা প্রতিবাদপত্র পাঠিয়েছি এটা নিয়ে, এবং আমরা তীব্র প্রতিবাদ জানাই যে বিডিও এলএলপির সেই রিকগনাইজেশন বা সেই পাওয়ার নেই কস্ট অফ প্রোডাকশন করার। 2003 সালে এবং 2007 সালে ভারত সরকারের সংস্থা ইন্ডিয়ান কস্ট অ্যান্ড অ্যাকাউন্টস যে আছে আইসিডব্লিউ, তাকে দিয়ে কিন্তু টি বোর্ড করিয়েছিল এবং সেই 2007-এর কস্ট অফ প্রোডাকশন এসেছিল পশ্চিমবঙ্গে 14 টাকা। তাহলে 14 বছর পরে সেটা 13 টাকা কী করে হলো, আমরা অবাক হয়ে গেলাম। এবং সবচেয়ে বড় কথা যে এটা যদি একটা এই ভুল তথ্যটা যদি কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকে নথিভুক্ত হয় অ্যাজ এ স্বীকৃত ডকুমেন্ট হিসাবে, তাহলে এটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। আমরা চাই প্রকৃত তথ্যটা তুলে ধরা হোক। আমাদের হিসাবে একটা ছোট বাগানে 1 একরে আজকের দিনে প্রায় 19 টাকার উপরে কস্টিং আছে।